আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কিছু রেডিমেড বুটিক্সের থ্রি পিস এবং অবিশ্বাস্য সুন্দর কিছু গাউন কালেকশন নিয়ে, যেগুলো মাত্র 200 টাকায় পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমরা ফার্স্টে থ্রি পিসগুলো দিয়ে শুরু করছি, এরপরে আমরা 200 টাকার গাউনগুলো দেখাবো। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্টে আপনারা এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর দেখেন, আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। নিচের প্যানেলটা এরকম থাকবে, এটার হাতাটা দেখি ভালো করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। ধৈর্য সহকারে থাকবেন শেষ পর্যন্ত, ভিডিওটা না স্কিপ করে আমাদের সাথে, আশা করি ভালো লাগবে। ব্যাক সাইডটা দেখি একটু, ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেমভাবেই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সিনেমা ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর হাই কোয়ালিটির মধ্যে থাকবে। এটার মধ্যে আপনারা ওড়না এবং পায়জামা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে এই পায়জামাটা থাকবে, দেখেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে যে ওড়নাটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। লার্জ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটার মধ্যে এই দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে একদম স্টক ক্লিয়ার অফার প্রাইসে, আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। দেখেন আরেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন, নিচের প্যানেলটা এরকম থাকবে, এটার হাতাটা এরকম থাকবে, এটার মধ্যে ওড়না এবং পায়জামা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে পায়জামা এবং এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 550 টাকা। আরেকটা থ্রি পিস আছে দেখেন, এই হচ্ছে থ্রি পিসটা, এটার এরকম থাকবে, এটার মধ্যে ওড়না এবং পায়জামা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না, একদম বড় সাইজের ওড়না। এটার সাথে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 550 টাকা। আরেকটা কালার আছে দেখেন। শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা না স্কিপ করে আমাদের সাথে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। এটা দেখেন হোয়াইটের কম্বাইন্ড, এখানে হোয়াইটের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে হোয়াইটের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তাই হোয়াইটের মধ্যে আপনারা পায়জামাটা পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি 550 টাকা। আচ্ছা, আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটার ইউকটা এরকম থাকবে, আর এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এটা হচ্ছে অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটার মধ্যে মাত্র দুইটা কালার আছে, দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে যে পায়জামাটা পাবেন, এ হচ্ছে পায়জামাটা। পায়জামাটা একটু খোলেন তো, এটা হচ্ছে পায়জামাটা দেখেন। তো এটা হচ্ছে 2 পিস, এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা। 350 টাকাতে এই সুতি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এই 2 পিসটা, অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে। আরেকটা আছে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার পায়জামাটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে সেম অনলি 350 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। আচ্ছা, গাউন দেখতে পাচ্ছেন অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, একদম অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, কোনো ফেক না। দেখেন কি সুন্দর একটা গাউন। এটার লং হবে 44, বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত হবে। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার হাতাটা 3 কোয়ার্টার থাকবে, সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবে। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটো সাইডে কিন্তু সেম ধরনের প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস একদমই রিজনেবল, মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন। আজকে যেগুলো কালার আসছে, এটা হচ্ছে দেখেন চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, রং কষা 100% গ্যারান্টি থাকবে। দেশের যে কোনো জায়গায় আপনারা চোখ বন্ধ করে এগুলো নিতে পারেন। এই যে আরেকটা প্রিন্ট, ওয়াও, অস্থির প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। প্রাইস থাকবে অনলি 200 টাকা, মাত্র 200 টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত, আর লং হবে 44। যার যে কালার পছন্দ হবে নিয়ে নিবেন। প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু একদম সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো। এগুলো কিন্তু মোটা হবে না, গার্মেন্টস কটন হলেও কিন্তু একদম মোটা যে হবে ওরকম না, এটা হচ্ছে পাতলা ফেব্রিক্সের মধ্যে সিলেক্টেড করা। তো আপনারা যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 200 টাকা। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন এই গাউনগুলো। এই গাউনগুলো আপনি যদি অন্য কোনো শপ থেকে কিনতে চান তাহলে মিনিমাম 250 টাকা দিয়ে কিনতে হবে। এই শপে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকাতে। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কনেক্ট করে অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কানেক্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। এই একটা কালার আছে দেখেন, প্রত্যেকটি কালারই কিন্তু দারুণ, যেমনটা দেখতে পাচ্ছেন। এগুলো সিম্পলের মধ্যে রেগুলার ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে একদম রাজকীয় ভাব আছে। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। 200 টাকাতে আনবিলিভেবল অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারেন। লাস্ট ওয়ান ছিল এটা, প্রত্যেকটা গাউনে কিন্তু অসাধারণ ছিল, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। তো আমরা ছিলাম IB ফ্যাশনে, ধন্যবাদ সবাইকে।